হয়। মূলত 1935 সালে প্রথমবার এটিকে শরীর থেকে আলাদা করা হয়। 2024 সালে কিছু মেটা অ্যানালিসিস বলছে আপনার ওয়েট যদি কমতে থাকে আপনার টেস্টোস্টেরোন লেভেল ইনক্রিজ হয়। 2 সপ্তাহের বেশি নেন, আপনার টেস্টোস্টেরোন লেভেল সরাসরি কমিয়ে দেবে। এমনিতে যদি আপনি ভাইটামিন ডি এক্সেস নেন সেক্ষেত্রে কোনো কার্যকারী হয় না। 2022 থেকে 24 সালে বিভিন্ন মেটা অ্যানালিসিস বারবার এটা প্রমাণ করেছে যে এই সাপ্লিমেন্টটি নর্মালি টেস্টোস্টেরোন বাড়াতে পারে। তাহলে প্রশ্ন হলো, ন্যাচারালি টেস্টোস্টেরোন বাড়ানোর আসল পথ কি? আপনি কি জানেন প্রতিদিন সকাল থেকে আপনার টেস্টোস্টেরোন 30% পর্যন্ত ওঠানামা করে? আর মজার ব্যাপার হলো, আপনার বডি ওয়েট যদি 1 কেজি কমাতে পারেন তাহলে আপনার টেস্টোস্টেরোন লেভেল 0.6% বাড়তে পারে। তাহলে প্রশ্ন হলো, ন্যাচারালি টেস্টোস্টেরোন বাড়ানোর আসল পথ কি, আর কোনগুলি বা শুধু বাজারি মিথ? প্রকৃতভাবে টেস্টোস্টেরোন আমাদের শরীরে তৈরি হয়। মূলত 1935 সালে প্রথমবার এটিকে শরীর থেকে আলাদা করা হয়। আমাদের শরীরে এটি তৈরি হয় লেডিগ সেলে। মূলত এটিকে নিয়ন্ত্রণ করে HPT Axis, মানে হাইপোথ্যালামাস, পিটুইটারি আর টেস্টিসের পারস্পরিক সংযোগের মাধ্যমে। টেস্টোস্টেরনের একটি দৈনন্দিন ছন্দ আছে। সকালে 7টা থেকে 11টার মধ্যে এর লেভেল সব থেকে বেশি থাকে। আবার বিকেল থেকে রাত্রের মধ্যে এর লেভেল কমে যায় 15 থেকে 30%। এর জন্য ডাক্তাররা সবসময় বলে পরীক্ষা করতে হলে অন্ততপক্ষে দুদিন সকালে ফাস্টিং অবস্থায় করা উচিত। কিছু প্রমাণভিত্তিক লাইফস্টাইল ফ্যাক্টর আছে যেটা আমাদের বডিতে টেস্টোস্টেরনকে অনেকাংশে নিয়ন্ত্রণ করে। হচ্ছে নাম্বার 1, ওজন। 2024 সালে কিছু মেটা অ্যানালিসিস বলছে আপনার ওয়েট যদি কমতে থাকে আপনার টেস্টোস্টেরোন লেভেল ইনক্রিজ হয়। যেমন আপনার ওয়েট যদি 1 কেজি কমে সেখানে টেস্টোস্টেরোন লেভেল ইনক্রিজ হয় 0.6%। তাহলে একটা মানুষ যদি 10 কেজি ওজন কমাতে পারে তার বডিতে টেস্টোস্টেরোন লেভেল ইনক্রিজ হবে 6%। দ্বিতীয় হলো রেজিস্ট্যান্স ট্রেনিং। যেমন কিছু কম্পাউন্ড মুভমেন্ট আছে, ডেডলিফট, বেঞ্চ প্রেস, স্কোয়াট, এই ধরনের এক্সারসাইজ করলে সাডেনলি আপনার টেস্টোস্টেরোন ইনক্রিজ হয়। তবে রেস্ট অবস্থায় দীর্ঘমেয়াদে এর প্রভাব খুবই কম, কিন্তু রেজিস্ট্যান্স ট্রেনিং করার পর আমাদের বডি ফ্যাট পার্সেন্টেজ কমতে থাকে, আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি আরো ভালো হয়, এর ফলে আমাদের HPT Axis আরো ভালোভাবে কাজ করতে পারে। তার ফলস্বরূপ আমাদের বডিতে টেস্টোস্টেরোন ইনক্রিজ করে। 3 নম্বর হচ্ছে ঘুম। এক রাত যদি আপনি জেগে থাকেন আপনার টেস্টোস্টেরোন লেভেল হঠাৎ করে ডাউন হয়ে যাবে। নিয়মিত 7 থেকে 9 ঘন্টা যদি আপনি ঘুমান, টেস্টোস্টেরনকে ধরে রাখার সব থেকে নির্ভরযোগ্য উপায়। এর পরের পার্টে যেটা নিয়ে আমরা আলোচনা করব, ডায়েট অ্যান্ড ম্যাক্রোনিউট্রিয়েন্টস। অনেকেই ভাবে লো ফ্যাট ডায়েট আমাদের জন্য স্বাস্থ্যকর। হ্যাঁ, এটা ঠিকই, তবে আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য এটা স্বাস্থ্যকর। কিন্তু একজন পুরুষ যদি দীর্ঘদিন লো ফ্যাট ডায়েটে থাকে সেখানে তার টেস্টোস্টেরোন লেভেল কমে যায়। আবার extreme high protein low carb ডায়েটের ক্ষেত্রেও একই সমস্যা দেখা গিয়েছে। এরপরেই আসি মাইক্রোনিউট্রিয়েন্টস।
তার মধ্যে সব থেকে প্রথম হচ্ছে ভাইটামিন ডি। অনেক ইনফ্লুয়েন্সার ভাইটামিন ডি এমনিতেই সাজেস্ট করে। এটি যদি বডিতে ঘাটতি থাকে তবেই ঠিকঠাকভাবে কাজ করে, আদারওয়াইজ এমনিতে যদি আপনি ভাইটামিন ডি এক্সেস নেন সেক্ষেত্রে কোনো কার্যকারী হয় না। বিশেষ করে আপনি যদি ভাবেন ভাইটামিন যদি আপনি বেশি বেশি করে খান তাহলে আপনার টেস্টোস্টেরোন বাড়বে, সেক্ষেত্রে আপনি একটা বড় ভুল করছেন। সেকেন্ড যেটা হলো জিঙ্ক। অনেকেই ভাবে এক্সেস মাত্রায় জিঙ্ক নিলে বডিতে টেস্টোস্টেরোন লেভেল ঠিকঠাকভাবে বেড়ে যায়, কিন্তু এটি সম্পূর্ণ মিথ্যা। আপনার বডিতে যদি ঠিকঠাক জিঙ্কের মাত্রা কম থাকে তবেই জিঙ্ক প্রপার কার্যকর হবে, আদারওয়াইজ এই সাপ্লিমেন্টগুলো টেস্টোস্টেরোন বাড়াতে অক্ষম। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে মিশ্র ফলাফল আছে। কিছু স্টাডি বলছে ম্যাগনেসিয়াম নিলে টেস্টোস্টেরোন বাড়ে, আবার কিছু স্টাডি বলছে ম্যাগনেসিয়াম নিলে আবার টেস্টোস্টেরোন ঘাটতি দেখা যায়। সোজা কথা, যদি ঘাটতি না থাকে অযথা ট্যাবলেট গিলে কোনো কাজ হবে না। এবার আসি সেই অংশে যেটা নিয়ে মার্কেটে সব থেকে বেশি হাইপ আছে, হার্বাল সাপ্লিমেন্ট। বাজারে বহু এমন আয়ুর্বেদিক সাপ্লিমেন্ট আছে যেটা টেস্টোস্টেরোন বুস্টার হিসাবে বিক্রি হয়। তার মধ্যে সব থেকে প্রথম যে নামটা আসে সেটা হলো tongkat ali, ইউরোকোমা লংজিফিলা। 2022 থেকে 24 সালে বিভিন্ন মেটা অ্যানালিসিস বারবার এটা প্রমাণ করেছে যে এই সাপ্লিমেন্টটি নর্মালি টেস্টোস্টেরোন বাড়াতে পারে। যাদের বডিতে টেস্টোস্টেরোন কম আছে বা মধ্যবয়স্ক পুরুষ যাদের টেস্টোস্টেরোন লেভেল লো থাকে তাদের মধ্যে মাঝারি ধরনের টেস্টোস্টেরোন ইনক্রিজ করাতে পারে। তবে শর্ত একটাই, স্ট্যান্ডার্ডাইজ প্রোডাক্ট হতে হবে, কেননা এই সাপ্লিমেন্টে মার্কেটে ভেজালে ভরপুর। দ্বিতীয় হচ্ছে অশ্বগন্ধা, উইথিমিনিয়া সমনিফেরা। এটাকে নিয়ে একটা লং ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনি যদি বিশদে জানতে চান ওই ভিডিওটা দেখতে পারেন। একাধিক ক্লিনিক্যাল ট্রায়ালে এটি প্রমাণিত আমাদের শরীরে স্ট্রেস কমায়, টেস্টোস্টেরনকে বাড়ায়, আর স্ট্রেস আমাদের শরীরে কর্টিসল লেভেলকে বাড়িয়ে দেয়, আর কর্টিসল আমাদের টেস্টোস্টেরনকে ডাইরেক্টলি কম করে দেয়। তবে যারা থাইরয়েড বা অটোইমিউন ডিজিজে ভুগছেন তাদের ক্ষেত্রে এটি সাবধানে ব্যবহার করা উচিত। এবার আসছি টেস্টোস্টেরোন বাড়াতে কি কি জিনিস এড়িয়ে চলতে হবে। নাম্বার 1 হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল স্বল্প মাত্রায় খেলে টেস্টোস্টেরোন বাড়তে পারে, তবে হ্যাঁ, আপনি যদি রেগুলার অনেক বেশি মাত্রায় খান সেখানে টেস্টোস্টেরোন লেভেল ডাউন করে দেয়। আপনি যদি উচ্চ ডোজে আইবুপ্রোফেন 2 সপ্তাহের বেশি নেন আপনার টেস্টোস্টেরোন লেভেল সরাসরি কমিয়ে দেবে, কেননা টেস্টিসকে স্টেরোজেনেসিস প্রসেসটা কমে যায়, এর ফলে আমাদের শরীরে টেস্টোস্টেরনের উৎপত্তি কমে যায়। তাহলে আসল চিত্রটা কি দাঁড়ালো? ন্যাচারালি যদি বডিতে টেস্টোস্টেরোন বাড়াতে হয় তাহলে কিছু প্রমাণ ভিত্তিক উপায়। নাম্বার 1, 7 থেকে 9 ঘন্টা ঘুম দিতে হবে, বডি ওয়েট কমাতে হবে। 3 নাম্বার হচ্ছে রেজিস্ট্যান্স ট্রেনিং। বাকি সব diet trick, micronutrient, herbal supplement এগুলি সব সেকেন্ডারি। যদি আপনার বেস ঠিকঠাক মজবুত না থাকে এই সাপ্লিমেন্টগুলি কোনো কাজে আসবে না। আর একটা গুরুত্বপূর্ণ নোট, আপনার যদি সন্দেহ হয় আপনার টেস্টোস্টেরোন লেভেল কমে যাচ্ছে, সেক্ষেত্রে নির্দিষ্ট গাইডলাইন ও প্রোটোকল মেনে এটি পরীক্ষা করান। শুধুমাত্র ইউটিউবের কথা শুনে টিআরটি শুরু করেন তাহলে এটি বিপজ্জনক হতে পারে। তো এবার বলুন, আপনি কি মনে করেন টেস্টোস্টেরোন বাড়ানোর জন্য আপনি কোন উপায়টি বেছে নেবেন? ঘুমাবেন নাকি না বডি ওয়েট কমাবেন? অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করুন আরো বৈজ্ঞানিক ভিত্তিক কন্টেন্ট পাওয়ার জন্য।